নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের স্বাস্থ্যকর তরকারি। দেখুন বন্ধুরা, তার জন্যে বেশ এক আটি মতন kolmi shak নিয়েছি। আর কলমি শাকগুলো কিন্তু এটা জলের শাক। আমি ডাঁটির দিকটা খানিকটা কেটে বাদ দিচ্ছি, আর পাতা আর ডাঁটি সমেত কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো। দেখতেই পাচ্ছেন, এইভাবে একটু লম্বা লম্বা করে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি সাইজ করে কেটে নিচ্ছি ডাঁটা সমেত পাতাগুলোকে। আর এই রকম ডোগের দিকের অংশটাই নেবেন, তাতে রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর এটা বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগবে, ভাত বা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর দেখুন, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল, 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দেবো। রেসিপিটা আপনারা সর্ষের তেলে তৈরি করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা, লম্বা লম্বা করে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি হাফ পেঁপে আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়ে এই আলু আর পেঁপেটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে ভালো করে লালচে রং ধরিয়ে আলু আর পেঁপেটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে এইরকম লম্বা লম্বার পরিবর্তে ডুমো ডুমো করেও আলু আর পেঁপেটাকে কেটে নিতে পারেন, যেমন পছন্দ সেই হিসেবে আলু আর পেঁপেটাকে কিন্তু কেটে নিতে পারেন। আর পেঁপের পরিবর্তে অন্য কোনো সবজি পছন্দ করলে সেটাও অ্যাড করতে পারেন। আর এবারে খুব ভালো করে কিন্তু আমি লবণ আর অল্প করে হলুদ দিয়ে এই পেঁপে আর আলুটাকে ভেজে নেব। আলু আর পেঁপেটা কিন্তু আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে স্বাস্থ্যকর কলমি শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষ খেতে কিন্তু অসাধারণ হয়, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর ফোড়নটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ফোড়নটা কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়ে একটা মশলা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, এটা শিল নোড়ায় বেটে রেখেছিলাম বন্ধুরা, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এর মধ্যে রয়েছে 1 ইঞ্চি সাইজের আদা, 1 চামচ জিরে, 1 চামচ রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা। আমি খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তাতে কী হবে, এই নিরামিষ তরকারির স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর রাঁধুনি দিলে বন্ধুরা এই স্বাদটাই অসাধারণ হবে, সুন্দর একটা সেন্ট আসবে এই তরকারির মধ্যে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার মশলা করার জলটা যে ছিল শিলনোড়া ধোয়া, সেটা কিন্তু অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু আমি গোটা মশলা ব্যবহার করেছি, বেটে নিয়েছি, তাই একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। আবার অল্প করে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন।
আর বন্ধুরা, তেলটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন, কম বেশি করে নেবেন। দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে পেঁপে আর আলু ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই পেঁপে আর আলুটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবারে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। যে কলমি শাকটা আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতন নসনে ডাঁটা। দেখুন বন্ধুরা, এই ডাঁটাটা কিন্তু নসনে ডাঁটা, এটা মোটা সাইজের। আর সজনে ডাঁটা হয় সরু। আর এই রকম ডাঁটা কিন্তু এখন প্রায় মাঝে মধ্যেই বাজারে পাওয়া যায়। আর এটা দিয়ে কিন্তু দারুণ স্বাস্থ্যকর একটা তরকারি তৈরি হয়ে যাবে। এবার ডাঁটা আর কলমি শাকটা আমি লাস্টের দিকে দিলাম, কারণ ডাঁটা আর kolmi shak কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আলু আর পেঁপেটা সিদ্ধ হতে বেশি সময় লাগে। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, কম বেশি করে নেবেন। তবে কাঁচা লঙ্কা দিলেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি সুস্বাদু হবে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে গুঁড়ো লঙ্কা থেকে কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি ভালো মজবে বন্ধুরা এই রেসিপির মধ্যে। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেবো, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে একবার হলেও বন্ধুরা রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। তবে আদা, রাঁধুনি আর গোটা জিরে, কাঁচা লঙ্কা বেটে আমি যে মশলাটা রেডি করেছিলাম তার থেকে কিন্তু খানিকটা রেখে দিয়েছিলাম, পুরো মশলাটা এতে দিইনি। দিয়ে এবারে খানিকটা জল আমি এর মধ্যে যোগ করে দিলাম। জলটা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা হিসেব করে দেবেন, খুব বেশি ঝোল ঝোলও ভালো লাগবে না আর খুব বেশি গাঢ়ও ভালো লাগবে না। দেখুন এইভাবে জলটা দিয়ে দিলাম, প্রয়োজন মতন জল যোগ করে দিয়েছি। যেমন খেতে পছন্দ করবেন ঝোলটা সেইভাবে জলটা অ্যাড করবেন। এবারে ফুটতে শুরু করেছে, ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিটে কিন্তু আলু পেঁপে সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন সিদ্ধ হয়েছে, একটু কেটে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সুসিদ্ধ কিন্তু হয়ে গেছে, পেঁপে আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন রেসিপিটা কত লোভনীয় হয়েছে। এটা ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একবার হলেও এইভাবে বানিয়ে।